আজকে আমরা তিন বন্ধু মিলে চলে আসলাম ধনকুন্ডি উচ্চ বিদ্যালয় পিঠা উৎসবে। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমরা তিনজন মিলে যাচ্ছি হচ্ছে ধনকুন্ডি উচ্চ বিদ্যালয়। ওই জায়গায় বলে পিঠা উৎসব হচ্ছে, আমাকে একজন বললো, এই কারণে আমরা মূলত যাচ্ছি। আর এখন আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে বাইখোলা দিয়ে। বাইখোলা বাজারে দেখেন বাজারটা কত সুন্দর, ঝকঝকা ফকফকা। মূলত বলতে চাচ্ছি যে বাজারে কোনো লোকজন নাই, পুরাই ফাঁকা। আর আজকে সারাদিন আমি শুয়ে থাকছিলাম, কারণ আজকে মনটা প্রচন্ড পরিমাণে খারাপ ছিল। বাট দুপুরবেলা আমার বন্ধু এসে বলতেছে, বন্ধু চ এক জায়গায় যাবো, তোর তো মন খারাপ। বন্ধু অনেক রিকোয়েস্ট করার পর বললাম যে আচ্ছা ঠিক আছে চ যাই। আমাকে ভুলভাল বুঝে পাম দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে সে ধনকুন্ডি পিঠা উৎসবে। তারপর আমি ভেবে দেখলাম যেহেতু পিঠা উৎসবে নিয়ে যাবে, যদি একটা ব্লগ ভিডিও না বানাই তাহলে বিষয়টা কেমন হয়। এই কারণে কিন্তু আমি মূলত যাচ্ছি, ব্লগ ভিডিও হবে, জান হচ্ছে একটু মজাও করতে পারবো। যেহেতু আজকের দিনটা অনেক খারাপ যাচ্ছে, মনটা অনেক খারাপ, প্রচণ্ড পরিমাণ মনটা খারাপ ভাই, যা বলে প্রকাশ করা যাবে না। যাই হোক গাইজ, অবশেষে আমরা চলে আসলাম হচ্ছে 16 মাইল। 16 মাইল থেকে কিন্তু ডাইরেক্টলি আমরা যাবো চান্দাইকোনা। চান্দাইকোনা থেকে যাবো হচ্ছে ফুড ভিলেজে। ফুড ভিলেজের ওই জায়গায় কিন্তু ধনকুন্ডি বলে, মানে ফুড ভিলেজ যে এরিয়া ওই দুঃখে হচ্ছে ধনকুন্ডি। আর ওখানে উচ্চ বিদ্যালয় আছে, মানে হাই স্কুল অ্যান্ড হচ্ছে কলেজ দুইটাই। তো দুইটা মিলে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, এই কারণে আমরা যাচ্ছি। তো ভিডিওটা সবাই দেখবেন। আর এই ফার্স্ট টাইম কিন্তু জিহাদ আমার ব্লগ ভিডিওতে অ্যাড হয়ে গেল, কারণ জিহাদ কিন্তু আপনারা কোনো সময় আমার ব্লগ ভিডিওতে দেখেন নাই, কারণ সে ঢাকায় গেছিল, ঢাকা থেকে আসছে, ছুটি দিছে, মানে ঢাকায় চাকরি করে তো এই কারণে ছুটি দিছে, গ্রামে ইচ্ছে, এই কারণে আবার আমার সাথে ঘুরতেছে। মানে ছোটবেলা থেকে একসাথেই বড় হয়েছি, বাট হচ্ছে আমার কোনো ব্লগ ভিডিও তারে দেখেন নাই, মানে আমার ব্লগ ভিডিওর ভিতরে তারে কখনো দেখেন নাই আর কি। যাই হোক এবার দেখলেন তো। যাই হোক এটা হচ্ছে জিহাদ, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, একসাথে লেখাপড়া করছি, একসাথে ঘুরছি, একসাথে খেলছি আর কি। আর দেখেন কথা বলতে বলতে কিন্তু আমরা চান্দাইকোনা চলে যাচ্ছি। দেখেন চান্দাইকোনা ফুট ওভার ব্রিজ, আর এখানে কিন্তু ভিডিও ছাড়লে ভাইরাল মিলনে হিট খায় আর কি। যাই হোক আমরা এদিক দিয়ে কিন্তু একদম ডাইরেক্টলি সোজা যাচ্ছি, কারণ হচ্ছে আমরা বগুড়া জেলার ভিতর ঢুকে যাবো। এটা কিন্তু সিরাজগঞ্জ জেলার ভিতর পড়ে গেছে চান্দাইকোনা পাবনা বাজার, এবং সামনে যে বগুড়া বাজার আছে, মানে চান্দাইকোনা বগুড়া বাজার, ওটা কিন্তু বগুড়া জেলার ভিতর পড়ে গেছে। কথা বলতে বলতে কিন্তু আমরা ফুড ভিলেজের সামনে চলে যাচ্ছি। দেখেন কত পরিমাণ মানুষ রে ভাই, আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে এত পরিমাণ মানুষ এখানে। আর গাইস এখন আমি ভাবতাছি যে আমার হুন্ডাটা কোন জায়গায় পার্কিং করব, মানে জায়গা খুঁজে পাচ্ছি না। পরে অবশেষে আমরা স্কুলের সামনে কিন্তু পার্কিং করলাম হুন্ডাটা। আর এখন কিন্তু দেখেন যে কত সুন্দর গেটটা, পিঠা উৎসব লেখা আছে 2026। আর স্কুলের ভিতরে কিন্তু জীবনে ফার্স্ট টাইম ঢুকলাম, আর স্কুলের ভিতরে কিন্তু আমি কখনোই ঢুকি নাই, এই ফার্স্ট টাইম স্কুলের ভিতরে ঢুকলাম। এমনি রাস্তা থেকে অনেকবার দেখছি, বাট ভিতরে আসা হয় নাই, কোনো অনুষ্ঠানেও আসা হয় নাই। এই ফার্স্ট টাইম পিঠা উৎসবে আসলাম, তো দেখি কেমন লাগে। আর যেহেতু পরিচিত ভাই ব্রাদার কেউই নাই, তো তেমন একটা ভালো লাগবে না, এটাই তো স্বাভাবিক, তাই না? আর আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাট হচ্ছে আমার মনটা অনেক খারাপ ছিল। কি আর করার, দুঃখের বিষয়, যেহেতু সারাদিন মনটা খারাপ গেছে, বাট হঠাৎ করে আমার বন্ধু যেহেতু বললো এই কারণে চলে এলাম। আর ব্লগ ভিডিও যেহেতু আপলোড করা লাগবে এই কারণে চলে এলাম আর কি। আর এখানে আসার পর দেখি সবার মুখে হাসি খুশি, বাট হচ্ছে আমার মুখে হাসি খুশি নাই। যাই হোক এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে দেখেন কত মানুষ, লোকজন দিয়ে পুরাই ভর্তি, মানে এগুলো সব স্কুলের ছাত্র ছাত্রী এবং তার গার্জিয়ানরা যারা আছে তারা সবাই চলে যাচ্ছে আর কি। আর দেখেন কত সুন্দর নাচ গান হচ্ছে কিন্তু। তবে আমি এই স্কুলে একটা জিনিস দেখলাম, যতগুলা নাচ দিচ্ছে ব্যাগটি কিন্তু ছোট পোলাপান, মানে হয়তো বা সিক্সে পড়ে বা তারাই কিন্তু নাচ গান দিচ্ছে আর কি। আর যারা বড় তারা কিন্তু দেয় নাই হয়তো বা।
যাই হোক, দেখেন যে ভাই এত পরিমাণ মানুষ ভাই, আর এখানে কিন্তু কলেজও আছে। আমি এই জীবনে ফার্স্ট টাইম দেখলাম, মানে আমি ভাবছি যে এটা শুধু উচ্চ বিদ্যালয়, মানে আমি কখনো ভাইবা দেখিনি যে এটা কলেজ। পরে এটার ভিতর ঢোকার পর দেখতেছি এখানে কলেজও আছে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।